ইউটিউব দেখেই বিমান বানাল তরুণ। ঘন্টার পর ঘন্টা ইউটিউবে ভিডিও দেখে সময় ব্যয় করতেন এক তরুণ। জনপ্রিয় মিউজিক ভিডিও কিংবা সিরিয়াল নয়, তার আগ্রহের কেন্দ্রবিন্দু উড়োজাহাজ ঘিরে। অবশেষে ইউটিউব দেখে বানিয়ে ফেলেন উড়োজাহাজ, যেটি উড্ডয়নের অপেক্ষায়, খবর বিবিসির। বিস্ময় এ তরুণের নাম পেন লং। থাকেন কম্বোডিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলে। কৃষক পরিবারে জন্ম তার। পেন লং প্রত্যন্ত অঞ্চলে গ্যারেজে গাড়ি মেরামতের কাজ করেন। ৬ বছর বয়সে তিনি একটি হেলিকপ্টার দেখেন। এরপর থেকে তাতে উড়ার খেয়াল তার। নিজের একটি উড়োজাহাজের সফল করতে কাজ করছিলেন দিনরাত। নিজের স্বপ্ন সাধনা নিয়ে পেন লং বলেন, আমি গোপনে উড়োজাহাজ তৈরি করা শুরু করি। মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করবে এ ভয় পেতাম, তাই মাঝে মধ্যে আমি রাতে কাজ করতাম। লং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার জাপানের এক আসনের একটি উড়োজাহাজের আদলে নকশা তৈরি করেন। ব্যবহৃত উপকরণ কেটে প্রায় এক বছর ধরে উড়োজাহাজ তৈরি করেন। প্লাস্টিকের চেয়ারে পা কেটে বানানো হয় উড়োজাহাজের চালকের আসন। গাড়ির ড্যাশবোর্ড দিয়ে বানান উড়োজাহাজের কন্ট্রোল প্যানেল। উড়োজাহাজের মূল অংশটি তৈরি হয় পুরনো গ্যাস কন্টেইনার দিয়ে। গত বছরের ৮ মার্চ উড়োজাহাজের ইঞ্জিন চালু করেন পেন লং। রানওয়েতে উড়োজাহাজটিকে ধাক্কা দিয়ে সহায়তা করেন ৩ ব্যক্তি। ধানক্ষেত অভিমুখী একটি রাস্তাকে রানওয়ে হিসেবে ব্যবহার করেন লং। উড়োজাহাজটি চলতে শুরু করে। এটি উড্ডয়নের জন্য পর্যাপ্ত গতিপ্রাপ্ত হয় এবং সামান্য উচ্চতায় ওঠার পরপরই সেটি বিধ্বস্ত হয়। লং দাবি করেন, উড়োজাহাজটি ৫০ মিটার উচ্চতায় ওঠার পরই বিধ্বস্ত হয়। উড্ডয়নে ব্যর্থতার জন্য ৫০০ কেজি ওজনের ইঞ্জিনকে দায়ী করেন লং। তবে এ ব্যর্থতা পেন লংকে আরও দৃঢ় প্রতিজ্ঞ করে তোলে। এখন তিনি সিপ্লেন তৈরি করছেন। তার ধারণা, উড্ডয়ন সক্ষমতার জন্য এ উড়োজাহাজটি তিনি হালকা করে তৈরি করতে পারবেন। এতে তার আনুমানিক ব্যয় হবে ১০,০০০ মার্কিন ডলার। উড়োজাহাজটি তৈরি করতে ইতিমধ্যে ৩,০০০ মার্কিন ডলার ব্যয় করে ফেলেছেন। জুলাইয়ে পানিতে পেন লং তার নতুন তৈরি উড়োজাহাজটি পরীক্ষামূলকভাবে ফ্লাইট পরিচালনা করবেন। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।